আসসালামু আলাইকুম প্রিয় দক্ত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শাহজালাল এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য একটা খুশি খবর হচ্ছে, সারা বাংলাদেশে আমরাই প্রথম লোকালভাবে লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার মোরগ এবং সাথে মুরগি। তো এখানে লেয়ারের যে পেরেন্টস রয়েছে এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করেছি। তো এখানে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এগুলো প্যারেন্টস থেকে উৎপাদনকৃত বাচ্চা। তাছাড়াও আমরা কন্টিনিউ বাচ্চা উৎপাদন করতেছি, ডিম সংগ্রহ করতেছি। আমাদের প্যারেন্টসগুলো কাজী কোম্পানি থেকে সংগৃহীত। আমাদের সারা বাংলাদেশে অসংখ্য লেয়ার খামারি ভাই বোনেরা রয়েছেন যারা কর্পোরেট কোম্পানিগুলোর কাছে প্রতিনিয়তই লসের শিকার হচ্ছেন। এখানে লস বলতে কর্পোরেট কোম্পানির কাছ থেকে অনেক চড়া মূল্য দিয়ে লেয়ার মুরগির বাচ্চা কিনে থাকেন, যেমন একশো টাকা, একশো দশ, একশো বিশ টাকা এরকম রেটে একটা বাচ্চা ক্রয় করতে হয়। এটা কোম্পানির একটা সিন্ডিকেট। তো এই সিন্ডিকেট ভাঙার লক্ষ্যে সারা বাংলাদেশে আমি লেয়ার মুরগির বীজ, ডিম এবং লেয়ার মুরগির যে বাচ্চা, মোরগ সহ মোরগ মুরগির বাচ্চা দেওয়া শুরু করেছি। আমাদের এখান থেকে অলরেডি অনেক ভাই বোনেরা বীজ, ডিম অর্ডার করে সংগ্রহ করেছেন। তা তাছাড়া আমাদের এখান থেকে মোরগ এবং মুরগির বাচ্চা অর্ডারের মাধ্যমে তারা সংগ্রহ করেছেন। বড় কর্পোরেট কোম্পানিগুলো ব্যতীত সারা বাংলাদেশে লোকালভাবে এই লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করা হয় না, যে কারণে খামারিদের কাছে কিন্তু লেয়ারের প্যারেন্টস নেই, মানে মোরগ মুরগি নেই, শুধুমাত্র ডিম পাড়া মুরগি রয়েছে। আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অল্প এই বাচ্চাগুলো শুধুমাত্র এখন রয়েছে অর্ডার ছাড়া। যারা নিতে চান নিতে পারবেন। আমাদের এখানে আরও অনেক বাচ্চা ছিল, যারা অর্ডার করেছিল তারা নিয়ে গেছেন। আমাদের এখানে বেশিরভাগই হচ্ছে মোরগের বাচ্চা রয়েছে, আর কিছু আছে মুরগির বাচ্চা, যারা নিতে চান নিতে পারবেন। লেয়ার মুরগির বাচ্চা উৎপাদনের লক্ষ্য হচ্ছে আমাদের একটাই, যেটা সিন্ডিকেট ভাঙা। কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু অনেক দামে লেয়ার মুরগির বাচ্চা বিক্রি করে থাকে, আর সারা বাংলাদেশে ওই কোম্পানিগুলো ছাড়া কিন্তু লেয়ার মুরগির বাচ্চা পাওয়াও যায় না, যে কারণে অনেক দাম দিয়ে ওদের কাছ থেকে নিতে হয়। তো আমাদের যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুটার সময় সাদা ছিল, এখন কিন্তু অলরেডি ওরা ফিফটি পার্সেন্ট কালার চলে আসছে এবং আস্তে আস্তে ফুললি লাল কালার চলে আসবে। আপনারা যেরকমটা বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন এরকম এই মুরগিগুলো থেকে কিন্তু আমরা এই বাচ্চাগুলো ফুটিয়েছি। অসংখ্য খামারিরা রয়েছেন যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে লেয়ার মোরগ কোথায় পাওয়া যায়। তো তারা এই মোরগগুলো নিয়ে এখান থেকে আপনারা লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করতে পারেন। এতে করে লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে আপনাদের অনেক টাকা বাঁচবে, বাচ্চা কেনার ক্ষেত্রে অনেক টাকা আপনাদের বেঁচে যাবে এবং লাভের পরিমাণটা বাড়বে। আপনারা জানেন লেয়ার মুরগি সাড়ে চার মাস থেকে ডিম দেওয়া শুরু করে, পাঁচ মাসে ফুলি রানিং হয়ে যায় এবং এরপর থেকে একটানা আঠারো মাস ডিম দেয়। তারপরে আরও ছয় মাস দেখা যাচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে ওরা আরও ছয় মাস ডিম দেয়, মানে টোটাল দুই বছর ওরা ডিম দিয়ে থাকে। লেয়ার মুরগি পালনের সুবিধা হচ্ছে লেয়ার মুরগি কিন্তু ফ্লোরেও পালা যায়, আবার খাঁচাতেও পালা যায়। আপনারা যেমন পাখি পালন করেন খাঁচাতে, বা কোয়েল পাখি বা বিভিন্ন ধরনের পাখি, সেরকমই লেয়ার মুরগি কিন্তু খাঁচায় পালন করা হয় এবং ওরা খাঁচায় খুব সুন্দর প্রোডাকশনে থাকে। যারা এই লেয়ার মুরগির লাল ডিম বাজার থেকে কিনে খান তারা কিন্তু দুই চার পাঁচটা দশটা মুরগি খাঁচাতে আপনাদের বাড়ির বারান্দায় বা কোনো একটা ছোট ঘরে খাঁচার মাধ্যমে কিন্তু এই লেয়ার মুরগিগুলো পালন করতে পারেন। এতে করে পারিবারিক ডিমের চাহিদা পূরণ হবে এবং ডিম আপনারা মেডিসিন মুক্ত, অ্যান্টিবায়োটিক মুক্ত ডিম আপনারা খাওয়ার একটা সুযোগ রয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে আমরা এই লেয়ারের প্যারেন্টস ছড়িয়ে দেব এবং কর্পোরেট কোম্পানি, বড় বড় কোম্পানিগুলোর সিন্ডিকেট ভেঙে দেব, যাতে করে খামারিরা উপকৃত হতে পারে এবং কোম্পানি অধিক লাভের থেকে আমরা বের হয়ে আসতে পারি। সবার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি যে সবাই লেয়ার মুরগি যা খামারি রয়েছেন তারা সুন্দরভাবে এগিয়ে যান। আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এখান থেকে আরও প্যারেন্টস উৎপাদন করে বা ডিম বাচ্চা উৎপাদন করে খামারিদের স্বল্প মূল্যে এগুলো দিতে পারি। যারা লেয়ার মুরগি পালন করে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন তাদের কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে সামনে, কারণ লেয়ার মুরগির বাচ্চার প্রচুর চাহিদা এবং এটার রেট অনেক ভালো থাকে। আর আমরা বর্তমানে কোম্পানি থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা বাচ্চা বাজারে দিতেছি, মানে খামারিদেরকে দিতেছি। তো যারা আমাদের এখান থেকে শুধুমাত্র মোরগ সংগ্রহ করতে চান তারাও নিতে পারবেন, বা শুধু মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর আমাদের এখান থেকে পাঁচ দশ পিস বা অল্প পরিমাণে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, সুযোগ রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ডেসক্রিপশানেও কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তীতে অবশ্যই আবার লেয়ার মুরগির আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।